আর বাসের স্টাফ দাদা, তোমার নামটা?
আমার নাম বাবাই দাস।
আয় দিয়ে যাও দাদা, আয় দিদি, আয় দাও বাবা, দিয়ে যা ভাই, যেখানে যাচ্ছ যাত্রা মঙ্গলময় হোক, আপদ বিপদ দূর হোক, দাও।
ভদ্রমহোদয় ভদ্রমহোদয়গণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সো আমাদের নর্থ বেঙ্গল ট্যুর কমপ্লিট হয়ে গেছে, আর আজকে আমি চলে যাব গঙ্গারামপুরে। সো রাইট now আমি এখন রয়েছি শিলিগুড়ি জাংশনে, আর এখান থেকে আমরা যাব বাসে করে গঙ্গারামপুর। আর আমাদের সাথে রয়েছে শ্রীকৃষ্ণ ট্রাভেলস। আর শিলিগুড়ি থেকে এই বাসের টাইম হচ্ছে রাত্রি 9:30। আর বাসের সার্ভিস কীরকম, বাসে কী কী ফ্যাসিলিটি আছে, সিট ক্যাপাসিটি কীরকম, সব কিছু তোমার সাথে তুলে ধরবো। আর বাস কোথায় হল্ট দেয় সেটাও তোমাদেরকে বলবো। চলো যাওয়া যাক বাসের দিকে। আর এই রয়েছে আমাদের বাস। অন্ধকারে অবশ্যই কিছু দেখতে পাচ্ছ না, সো ভেতরে যাই আর ইন্টেরিয়ার দেখাই।
পাইনি, আর যেটা পাইছি অনেক দাম, ওটা বাড়িতে।
আর এই হচ্ছে বাসের কেবিন। আর দাদাই চালাবো তো বাস না? আর হচ্ছে ড্রাইভার দাদা, দাদার নামটা?
অন্তু বর্মন।
হ্যাঁ, অন্তু বর্মন।
অন্তু বর্মন।
আচ্ছা, আমাদের সাথে আছে অন্তু বর্মন দাদা। আর এটা হচ্ছে বাসের interior. So seat capacity 2 by sleeper, ঠিক আছে, 1 কী করে হয় এখানে, 2 বাই স্লিপার। তো এটা হচ্ছে স্লিপার, হয়তো দেখতে পাচ্ছ না অন্ধকারে, সো আমি লাইট মারার চেষ্টা করব। লাইটটা মার ছোট্ট। এটা হচ্ছে স্লিপার, ঠিক আছে, দুইজন কমফোর্টেবল হবে, আরামে চলে যাবে। এসি ঠিকঠাক কাজ করছে, আর হচ্ছে সিটের ক্যাপাসিটিও ঠিক আছে, শুধু push back seat, but push হচ্ছে না ঠিকঠাক, মানে এতটুকুই, ঠিক আছে, বেশি পুশ হয় না।
এই সিটটা কিন্তু এই সিটটা এর থেকে বেশি, মানে এইটুকুই বাস।
আর চার্জিং পয়েন্ট আছে ওখানে, বেকার কাজ করে না।
কোমর ব্যথা তো।
বাস এদিকে সিকিউরিটির দিক থেকে এদিকে পর্দা আছে, এই আর কি। আর এটা হচ্ছে আপার স্লিপার, মানে এইদিকেও স্লিপার আছে, এইদিকেও স্লিপার আছে, এইদিকে সিট আর এইদিকে স্লিপার।
আই দিয়ে যাও দাদা, আই দিদি, আই দাও বাবা, দিয়ে যা ভাই, যেখানে যাচ্ছ যাত্রা মঙ্গলময় হোক। দাও বাবা, আই দো ব্যাডি जितना मन सिलाई दे जाओ, राजी खुशी रहो, जा जा रहो।
আর এই রয়েছে আমাদের বাসের ফ্রন্ট সাইড।
হ্যাঁ হ্যাঁ দাদা, কোথা থেকে বলছেন যেন? আচ্ছা ঠিক আছে।
12টা বেজে 22 মিনিট। আর এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম আমতলাতে। আর এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, যারা যারা ফ্রেশ হবে বা যারা ডিনার করবে তো তারা করে নিতে পারো। এখানে আমাদের গাড়ির হল্ট হচ্ছে 22 মিনিটের, তারপরে আর কোথাও দাঁড়াবে না, নন স্টপ একদম গিয়ে দাঁড়াবে গঙ্গারামপুর বালুরঘাট, মানে যেখানে যেখানে স্টপেজ আছে, যেখানে যেখানে লোক নামবে সেখানে গিয়ে দাঁড়াবে, তার আগে কোথাও দাঁড়াচ্ছে না। আর এখন আমরা রয়েছি NH 27-এর ওপরে। আর কিছুক্ষণ পরে বলতে ডালখোলা পার করে, কিষানগঞ্জ ডালখোলা পার করে আমরা উঠবো NH 12-এ। তো এই রয়েছে আমাদের গাড়ি দাঁড়িয়ে সামনে। হ্যাঁ, লাইটের জন্য কিছু দেখতে পাচ্ছ না ভালোভাবে, কিন্তু অন্ধকারে দাঁড়িয়ে রয়েছে। আর বৃষ্টি পড়ছে, কিন্তু হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে। আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বৃষ্টি ভিডিও করছি আর কি। আর হ্যাঁ, শিলিগুড়ি থেকে গঙ্গারামপুর যেতে টাইম নেবে এই মিনিমাম 6.5 ঘন্টার মতো, ওই বালুরঘাট ওই 7 ঘন্টার মতো টাইম লাগবে। বাসে সব কিছুই ঠিক আছে, বাট পেছনে সিট পেয়েছি, এতটা ঝাঁকুনি, এতটা ঝাঁকুনি। আর হ্যাঁ, ভালো মতো পুশ হয় না সিট, ঠিক আছে, হালকা একটু পুশ ব্যাক সিট হতে পারে, বাট সিটটা সেরকম পুশ হয় না। আর এতটা ঝাঁকুনি না, ঘাড়টা সব ব্যথা করছে, ঘুম হচ্ছে না, মানে ঘুমোতেই পারছি না, এতটা বাজে অবস্থা।
ওরে আমাদের সিক্সটির বোতল নেবো নি
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি গঙ্গারামপুরে। আর বাসের স্টাফ, দাদা তোমার নামটা?
আমার নাম বাবাই দাস।
কেউ যদি ফোন করে কন্ট্যাক্ট করতে চায় বা হলো সিট বুক করতে চায়, হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দেবে।
7908652374।
হ্যাঁ, আমি মেনশন করে দেবো এই নাম্বারটা। তোমরা যারা যারা যাবে এই বাসে, সার্ভিস খুবই ভালো আর ব্যবহার খুবই ভালো। যারা যারা ফোন করে বুক করতে চাও ফোন করেও বুক করতে পারো।
এ হচ্ছে বাস। 4টা বেজে 30 মিনিট আমরা পৌঁছালাম গঙ্গারামপুরে। আমাদের টাইম ছিল 6.5 ঘন্টা, সো 7 ঘন্টা এসে পৌঁছা দিল গঙ্গারামপুরে, প্রায় রাইট টাইমে বলা যায়। তো আধ ঘন্টা এরকম 1 ঘন্টা লেট হবে, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ, NH 27 খুবই খারাপ। সো এই মুহূর্তে এখন রয়েছি আমরা চৌরঙ্গিতে, এটা হচ্ছে চৌরঙ্গি, আর ওই সাইডে দাঁড়াবে বাস। আর সকালবেলার কারণে গঙ্গারামপুর মার্কেট প্রচুর ফাঁকা, প্রচুর ফাঁকা। গরমের সময় সেই জন্য এত মানে এদিকে বাজার বসে, যারা পাইকারি রেটে জিনিসপত্র কিনবে তারা এদিকে আসে। আর ঠান্ডার সময় একটা লোকও কিন্তু থাকে না। আর এখন আমরা চলে যাব আমাদের বাড়ি এইদিকে, এই সাইডটাই। আর তোমরা এই গঙ্গারামপুর থেকে উত্তরবঙ্গ বলো, দক্ষিণবঙ্গ বলো, সব জায়গার বাস পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে। সো আজ এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো এপিসোড নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।